আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমির সাথে প্র্যাকটিস করার জন্য। তো ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমির কোচ বরাবরের মতোই শওকত ভাই, মামুন ভাই। তো শওকত ভাইয়ের আন্ডারে আজকে সবাই প্র্যাকটিস করেছে। তো শওকত ভাই বর্তমানে একটা ব্রাহ্মণবাড়িয়া জেলার টপ ক্লাস একজন কোচ, কারণ ওনার কাছ থেকে অনেক ইয়ং প্লেয়ার ঢাকার মাঠে যাচ্ছে এবং ভালো ভালো পজিশনে যাচ্ছে। তো প্র্যাকটিস শুরুর আগেই প্রথমে কিছুক্ষণ রানিং দিয়েছিল 10 মিনিটের মতো প্রায়। তারপর ফিটনেস প্র্যাকটিসের জন্য বিভিন্ন রকমের আইটেম দেখাইছে। তো আমরা সবাই মোটামুটি এই শওকত ভাইয়ের কথা মতো ফিটনেস আইটেমের জন্য যেই কাজগুলো বলেছিল সবগুলো করেছি। তো মোটামুটি মামুন ভাইও ছিল আজকে। মামুন ভাই অবশ্য গোলকিপারদের কিছু সাজেশন করছে, আর শওকত ভাই আমাদের ফিটনেস প্র্যাকটিস করেছে। তো প্রথমে আমাদের ফিটনেস প্র্যাকটিস করানোর পর পর নিয়ে গেছে বলে। তো উইথ বলে তো অবশ্যই জানেন সবাই প্র্যাকটিস করাটা কেমন। তো ফিটনেস প্র্যাকটিসের পর কিছুক্ষণ সময় দিয়েছে ওয়াকিং করার জন্য। আমরা সবাই একটু রেস্ট নিচ্ছি, অল্প একটু সময় আমরা হাঁটতেছি। তো হাঁটা শেষ করার পরে আবার উইথ বলে প্র্যাকটিসে যাব। তো আমাদের ছোটো ভাই রিয়াজ আজকে প্র্যাকটিস না করে সে ক্যামেরাম্যান হিসেবে আজকে দায়িত্ব পালন করছে। সে মাঠে আজকে প্র্যাকটিস করা নাই, ওর নাকি শরীর একটু খারাপ। তো আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব হিসেবে আজকে সে ছিল। তো আমরা সবাই দেখতেছি ইউনাইটেড একাডেমির সকল প্লেয়ার, ইয়ং প্লেয়ার সবগুলা মোটামুটি অনেক ভালো প্লেয়ার সবাই। তো দেখতেছেন এখন উইথ বলেরা চলে গেছি, উইথ বলে জিগজ্যাগ করতেছি বলের উপরে শওকত ভাইয়ের আন্ডারে। শওকত ভাই যেভাবে বলেছে সেইভাবেই করেছি। জিগজ্যাগ করে হ্যাঁ এখান থেকে লং পুশ করেছি, পুশ করেই আবার এসে ফিনিশিং প্র্যাকটিস দেখাইছে। এই যে গোলকিপার সামি ছিল বারে, তো দেখলেন তো আমার ফিনিশিং গোল করেছি। তো আজকে উইথ বলে অনেক রকমের আইটেমই রেখেছে শওকত ভাই। তো শওকত ভাইয়ের প্র্যাকটিসগুলো অনেক ভালো লাগে। সে উইথ বলের পাশাপাশি ফিটনেসের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই শওকত ভাইয়ের প্র্যাকটিস। তো শওকত ভাইয়ের কাছে যদি রেগুলার প্র্যাকটিস করা যায় মোটামুটি ইয়ং প্লেয়ার যারা আছে সবাই মোটামুটি ভালো একটা পজিশনে যাবে আশা করি। দেখতেছেন এই যে আবার গোলকিপার সামিকে ডোজ দিয়ে গোল করেছি। তো এই উইথ বলে বিভিন্ন রকমের প্র্যাকটিস এসে জিগজ্যাগ করেছি। জিগজ্যাগ করার এক পর্যায়ে ছোটো ভাই জুম্মান ছিল, জুম্মানে বলতেছে যে বুলেট স্বামী আসছে, কারণ আমার শট মাঝে মাঝে অনেক পাওয়ার হয়। সে দেখি সে বলছে যে বুলেট স্বামী। ছোটো ভাই ইমরানের সাথে উইথ বলে রানিং করতেছি। ইরফান ইয়ং প্লেয়ার, সেও মোটামুটি প্র্যাকটিসে মনোযোগ দিছে। সে যদি ভালোভাবে প্র্যাকটিস করে আশা করি সেও একটা ভালো পর্যায়ে যাবে। তো ইউনাইটেড একাডেমির জন্য সবাই দোয়া করবেন। যদিও আমার একটা একাডেমি আছে, ইনশাল্লাহ আমার একাডেমি থেকেও ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ভালো ভালো প্লেয়ার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আমার উইথ বলে রানিং করতেছি, রানিংটা কেমন হয়েছে বলে।
গোলকিপার সামিকে গোল করার সময় শুটিং পজিশন আর কি।
ঠিক আছে তো সব কিছু? তো সর্বশেষে প্র্যাকটিস শেষে আমরা গেম খেলানোর জন্য যখন শওকত ভাই লাইন আপ করতেছিল, জুনিয়ররা ওই পাশে প্র্যাকটিস করতেছে, মানে গেম খেলতেছে, আর আমরা সিনিয়র যারা মোটামুটি আছি তাদেরকে গেম খেলানোর জন্য সবাইকে ডাকতেছিল। সবাই তো ক্লান্ত ছিল, তাই একটু এলোমেলো, বাট সবাই ডিসিপ্লিন মেনে এই একাডেমিতে প্র্যাকটিস করে।